দুই চাচা বারবেড়া কি মালাই খাবা?
অবশ্যই অবশ্যই
এই ভিডিও করবার গেছি, ভিডিও করবার যে এই যে পেঁয়াজ আনছি, এই পেঁয়াজ দিয়ে আমরা মালাই খাবো। এটা রঙ্গিনার 7-এর পেঁয়াজ। এটা কি ঠাট্টা করে বললেন নাকি বাস্তব বললেন?
না, এটাই নাম। এর বিঘায় 200 মন ফলে।
পেঁয়াজ সম্পর্কে আমরা একটি বাজারে এর সুনাম শুনছি, 5 থেকে 6টা দিলে 1 কেজি হয়ে যায় এবং তার থেকে কম হইলেও 1 কেজি হয়ে যায়, এমন কিছু পেঁয়াজ আমরা এখানে এসে দেখতে পারতেছি। এই পেঁয়াজটার নাম কি যদি একটু জানাতেন।
এটার নাম হচ্ছে রঙ্গিলা 7।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই নিউজ ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই পিটিভি ফরিদপুর চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানতে পারলেন যে ইতিমধ্যে রঙ্গিনা 7 নামের যে একটি দানা এই দেশে আইছে, যে দানাটা বিঘায় 1 কেজি দানা যে চারা হয়, সেই চারা ভুঁইতে রোপণ করার পরে সে ভুঁইতে প্রায় 200 মণ পেঁয়াজ আশাবাদ এখানকার কৃষক, যেটা আপনাদেরকে দেখাইতে সক্ষম হলাম। প্রিয় দর্শক, আসলে বেশ কয়েকটি দানা আমাদের এই এলাকায় আছে, আমি অতটা নাম বলতে পারবো না, হয়তো কৃষকের কাছে শুনে জানতে পারতাম। যাই হোক, এই ধারণার পেঁয়াজের দানা বা পেঁয়াজের চারা আপনাদের এলাকায় আছে কিনা, কেমন ফলন হয় এবং এই বিষয়ে আপনাদের কোনো মতামত আছে কিনা, তো অবশ্যই কমেন্টে জানাবেন। আমি কি মালাই খাবা?
অবশ্যই অবশ্যই।
এই ভিডিও করবার গেছি, ভিডিও করবার যে এই যে পেঁয়াজ আনছি, এই পেঁয়াজ দিয়ে আমরা মালাই খাবো। এটা রঙ্গিনার 7-এর পেঁয়াজ। আগে একটা সময় ছিল হল্যান্ডার নাম করে ভারতের পেঁয়াজ, কিন্তু বর্তমানে আমি মনে করছিলাম হল্যান্ডারই হবে, হল্যান্ডার ছাড়া এত বড় পেঁয়াজ হওয়া সম্ভব না।
আমার নাম মোহাম্মদ চুন্নু শেখ।
যে পেঁয়াজটা আপনি লাগাইছেন, এই পেঁয়াজ সম্পর্কে আমরা একটি বাজারে এর সুনাম শুনছি, 5 থেকে 6টা দিলে 1 কেজি হয়ে যায় এবং তার থেকে কম হইলেও 1 কেজি হয়ে যায়, এমন কিছু পেঁয়াজ আমরা এখানে এসে দেখতে পারতেছি। এবং এই পেঁয়াজটার নাম কি যদি একটু জানাতেন।
এটার নাম হচ্ছে রঙ্গিলা 7।
এটা কি ঠাট্টা করে বললেন নাকি বাস্তব বললেন?
না, এটাই নাম।
এরকম নাম আসলে পেঁয়াজের হয়?
এখন বর্তমান হওয়া দিছে, আমরা যে নামে পাইছি।
মানে এটা কি বাস্তবে এই রঙ্গিলা 7?
হ্যাঁ, এই নামে।
এটা আপনাকে যখন বিক্রি করে এই দানাটা, তখন কি বলে বিক্রি করে দোকানদার?
এটা আমি কোর্টে কিনে আনছিলাম, কোর্টে গায়ে লেখা রঙ্গিলা 7।
কেজিতে কত মন ফলনের কথা বলছে?
এর বিঘায় 200 মন ফলে।
200 মন।
200 মন।
200 মন। প্রিয় দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন এই কৃষকের মুখ থেকে, 1 কেজি দানা যদি চারা দেওয়া হয়, সেই চারা বইতে রোপণ করলে সেই চারা থেকে 200 মন পেঁয়াজ উৎপাদন করা সম্ভব। আমরা এই কৃষকের থেকে জানতে চেষ্টা করবো যে পেঁয়াজটা মানে লাগাইছেন, এই শুরু থেকে শেষ পর্যন্ত আপনার কত টাকা খরচ হয়েছে বা কি প্রসেসিং করতে হয়েছে, এটা একটু পুরোটা ডিটেলস বলতেন আমাদের।
প্রসেসিং ওইগুলোর মতনই, প্রসেসিং এ কোনো ব্যবধান নাই। এমনি আমরা সাধারণ যে পেঁয়াজ লাগাই ওরকম করলেই হয়ে যায়।
সেই অন্য 10 জনে যেভাবে মানে লাগায় ঠিক সেই একই সিস্টেমে আপনার করতে হয়, শুধু আপনার এই দানাটার হলো পার্থক্য।
হ্যাঁ, একই হ্যাঁ, দানাটা শুধু ব্যবধান, এই কারণে।
আচ্ছা, কত বিঘা লাগাইছেন এবছর আপনি?
আমি এই জায়গা লাগাইছি, জমি বেশি না, 14 কাঠা জমি, 2 পদের লাগাইছি, একটা সুখ সাগর অর্ধেক আর অর্ধেক লাগাইছি এই রঙ্গিলা 7।
আপনার ধারণা কি, আপনি যে এই পেঁয়াজটা লাগাইছেন রঙ্গিলা 7, কত মন আপনার হবে এইখানে?
তাতে আমার অর্ধেক জমিতে, 14 কাদার অর্ধেক জমিতে আশা করি আমার 60 মণ পেঁয়াজ হবে।
60 মণ পেঁয়াজ, তা তো অন্য কোনো দানার আপনার সাথে পারার কথা না।
না না, অন্য কোনো পেঁয়াজ এই পেঁয়াজের সাথে ফলনই পারবে না।
আপনি মানে আপনার এই স্থানটা কোথায়, এই ঠিকানাটা একটু যদি বলতেন।
এটা ভাঙ্গার থানা, আলগি ইউনিয়ন, গ্রামের নাম পূর্ব আলগি।
ধন্যবাদ আপনাকে।